নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন থেকে ডিমের কোনো রেসিপি হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটা ডিমের রেসিপি করি। আজকে ডিমের রেসিপি করব, তবে একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমি চারটা ডিম নিয়েছি। ডিমগুলোকে প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়ে বাকি সব কাজগুলো করে নিচ্ছি। জলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবারে ডিমগুলো দেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু আলু কেটে নিচ্ছি। আজকের ডিমের রেসিপিটার জন্য আলুটা আমি এরকম কুচি করে কেটে নেব, আলু ভাজার মতো। আলুটা কেটে নিয়েছি, এবারে একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুই কোয়া রসুন, এক টুকরো আদা, হাফ চামচ মতো গোটা জিরা আর হাফ চামচ মতো গোটা ধনিয়া একসঙ্গে করে বেটে নেব। মশলা বাটতে বাটতে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এদিকে মশলাটাও বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো ছুলে নিয়েছি, এবার মাঝখানে একটা করে ভাগ করে নেব।
পরে হলুদ লবণ মাখিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। ডিম ভাজার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দুটো চেরা লঙ্কা। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। সব মশলাগুলো দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলাকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেবো আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে হলুদ লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা কষিয়ে বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে জল দেব। এবারে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। আর এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও জাল হয়ে যাবে। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে ডিমগুলো দেবো আর দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা।
এবারে হাফ চামচ মতো গরম মশলা বাটা দিয়ে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আলু দিয়ে ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এই গরম গরম ডিম চচ্চড়িটা শুধু ভাত নয়, রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। যাই হোক, রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।